happynewyear, নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা আমার সকল শুভাকাঙ্ক্ষীদের, যারা আমাকে সবসময় সাপোর্ট করো, যারা সবসময় আমার পাশে থাকো। তো আশা করি তোমরা সবসময় আমার পাশে থাকবে, আমার ছোট্ট এই চ্যানেলটাকে সবসময়ের জন্য সাপোর্ট করবে, আমিও তোমাদের সাপোর্ট করব ইনশাল্লাহ। তাহলে বন্ধুরা দেখো যে আমি কি কি আয়োজন করেছিলাম।
আসসালামু আলাইকুম, Oporupa Vlogs থেকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা। তোমরা কেমন আছো? আশা রাখি ভালো আছো। নতুন বছরে নতুন পোস্ট, যেহেতু আমি এখনও এবছরে কোনো পোস্ট দেওয়া হয়নি, তা ভাবছি যে ওই দিন কী কী আয়োজন করা হয়েছিল। তো আলহামদুলিল্লাহ, ভাগ্যে আল্লাহ যেটা লিখে রাখে সেটাই হয়। তা আজ আমি এটা চিকেন চাপ বা তন্দুরি চিকেন দুইটাই বলা যায়। তো এখানে আমি মাংস নিয়েছি, আর মাংসগুলো ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখানে কিন্তু কোনো হাড্ডি নেই, সলিড মাংসটা। তো এবার আমি লেবুর রস দিয়ে কিছু সময় এটাকে মেখে রেখে দিয়েছি। আর এভাবে ছুরি দিয়ে কেচে নেবে, খুব সুন্দর করে কাচতে হবে যেন এক মাংসটার ভিতরে যাতে প্রত্যেকটা মাংসের মধ্যে যেন মশলাগুলো ঢুকে। তো ফার্স্ট আমি দিয়ে নিয়েছি মরিচের গুঁড়া, আর এখানে ঝালের পরিমাণটা বেশি দেওয়া যাবে না, আর মরিচের গুঁড়াটা একটু কালারের জন্য দেয়া।
না, নিচে যাবে তো দুই সাইডের রোডের যে আইল্যান্ড আছে না, আইল্যান্ডের উপরে উঠে গেছে।
এরপর আমি দিয়েছি এখানে জিরের গুঁড়া। এবার আমি দিয়েছি গোলমরিচের গুঁড়া। এবার দিলাম গরম মশলার গুঁড়া। এবার আদা রসুন এবার ভালো করে হাত দিয়ে মাখিয়ে নেবে। আমি চামচ দিয়ে অবশ্য মাখানোর চেষ্টা করছি, এরপর হাত ব্যবহার করব। তো ফার্স্ট এভাবে ছোটো চামচ দিয়ে মশলাগুলো ভালো করে মেখে নিতে হবে। এখন দিচ্ছি সয়া সস। মানে ঘরে যে উপকরণগুলো আছে সেগুলো দিয়ে কিন্তু সুন্দর এই চাপ বা চিকেন চাপ এগুলো তৈরি করা যায়। এরপর টমেটো চাপ। এবার আমি দিব বারবিকিউ যে মশলাটা, এটা দিলে সেন্টটা অনেক ভালো হয়। যেহেতু অনেক ধরনের বারবিকিউ মশলা পাওয়া যায়, তা আমি রাঁধুনির প্যাকেটের মশলাটা নিয়েছি।
আর এখানে আমি সম্পূর্ণ দিব না, এই অর্ধেকটা মশলা আমি এখানে ব্যবহার করব, যেহেতু আমার দুইটায় প্রায় হাফ কেজি মাংসের মতো। এবার আমি দেব টক দই, আর টক দইটা আগে ভালো করে ফেটিয়ে নিতে হবে, তাহলে একদম কিন্তু মিশে যায় মাংসের সাথে। এখানে আমি এক এক করে টক দই দিয়ে নিয়েছি। এখানে আমি 4 চামচ টক দই ব্যবহার করছি, তোমরা তোমাদের পরিমাণ মতো টক দইটা ব্যবহার করবে। এবার দিয়ে দেবো সরিষার তেল। সরিষার তেল, এটার মেন তেলটাই কিন্তু সরিষার তেল। সরিষার তেল দিলে বেশি ভালো লাগে, আর সরিষার তেল না দিলে সয়াবিন তেলটাও ব্যবহার করতে পারো। এবার ভালো করে হাত দিয়ে সমস্ত মশলাগুলো, প্রত্যেকটা যে কাটা মাংস যে ভিতরে কাটা হয়েছে ওই মশলাটা ওইভাবে ওর ভিতর দিয়ে দিতে হবে, যেন প্রত্যেকটা মাংসের ভিতরে মশলাটা ঢুকে যায়। এই যে এভাবে আমি দেখো কিভাবে দিচ্ছি। আর এটাকে তোমরা সারা রাতও ম্যারিনেট করে রেখে দিতে পারো, অথবা তো মিনিমাম 4-5 ঘন্টা হলে ভালো হয়, আর সারা রাত রেখে দিতে পারলে আরও ভালো হয়। যেহেতু আমি যেদিন 31st night ছিল ওদিন আমি এটা করে রেখেছি, আর সকালবেলা এটাকে ফ্রাই করেছি। এই দেখো আমার মাংস মাখানো শেষ। এই চাপগুলো খেতে কিন্তু দারুণ মজা হয়েছিল। আর মুরগির যে একটা গন্ধ থাকে, এই গন্ধটা কিন্তু থাকে না, বিশেষ করে লেবুর রসটা ব্যবহার করলে। আর যে মশলাটা আমি মেখে দিই, মশলাটা মাখানো হয়েছে, এটা যত সময় বেশি টাইম থাকবে তত কিন্তু মশলাটা প্রত্যেকটা মাংসের ভিতরে ঢুকে, আর খেতেও কিন্তু অনেক মজা হয়। এভাবে তোমরা ঘরে থাকা যে উপকরণগুলো আছে এগুলো দিয়ে কিন্তু
এই চাপটা তোমরা তৈরি করে নিতে পারো। এভাবে কিন্তু গরুর যে চাপটা আছে না, গরুর মাংসের চাপটাও এভাবে তৈরি করা যায়। এবার এই যে দেখো আমি এটা বাটিতে রেখে দিচ্ছি সারা রাতের জন্য। আর এভাবে তোমরা যদি করে রাখো তাহলে আর ছোট ছোট পিস করতে পারো। মানে ছোট ছোট মাংসগুলো এভাবে করে রাখলে যখন মন চায় তখন ভেজে খাওয়া যাচ্ছে। আসলে নিজের হাতের রান্না, নিজের হাত নিয়ে কিছু করে খাওয়া, এটা কিন্তু আলাদাই তৃপ্তি পাওয়া যায়। আমার বিশেষ করে আমার ভালো লাগে আমি নিজের হাতে কোনো রান্না যদি আমি করি সেটা আমার কাছে বেশি ভালো লাগে, মনে হয় একদম ফ্রেশ সব কিছু।